নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, বামেরা শূন্য থেকে মহাশূন্য যাবে এমন মন্তব্য করার লোকের কিন্তু কোনো রকম অভাব নেই। তবে 2026 বিধানসভা নির্বাচনে বামেদের যে একটা বড় প্রত্যাবর্তন হতে চলেছে, এটা কিন্তু সময়ের অপেক্ষা। বন্ধুরা, বামেদের যে লড়াই আন্দোলন সম্প্রতি এই বাংলা বাঁচাও যাত্রার মধ্য দিয়ে বিভিন্ন জেলায় জেলায় যেইভাবে সিপিআইএমে ঝড় তুলছে এবং যেইভাবে যোগদান সিপিআইএমে দেখা যাচ্ছে, এটা কিন্তু সত্যিই অনস্বীকার্য। সাধারণ বাম সমর্থকরাও কিন্তু ভাবতে পারেননি যে সাধারণ মানুষ এইভাবে বামেদের প্রতি আস্থা দেখাবে এবং বামেদের লড়াই আন্দোলনে তারা সমর্থন জানাবে। নিশ্চিতভাবে বন্ধুরা, 2021-এর পর থেকে বামেদের যে মাটি ছিল সেই মাটি কিন্তু ধীরে ধীরে কিন্তু ক্ষয় হতে শুরু করেছিল। তবে তারপর থেকে এক ঝাঁক তরুণ মুখ যেইভাবে এই বামেদের এই ডুবতে থাকা তরির হাল সামলেছে, সেটা কিন্তু চোখে পড়ার মতো। এবং সম্প্রতি বামেদের যে বাংলা বাঁচাও যাত্রা 19 দিন ধরে চলল, এই 19 দিন ধরে চলা এই বাংলা বাঁচাও যাত্রা গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বামেদের যে উত্থান, সেই উত্থানের কিন্তু একটা ছবি কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, 2026 বিধানসভা নির্বাচনে কয়েকটি জেলাকে কিন্তু বামেরা কিন্তু টার্গেট করেছে। তার মধ্যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া ইত্যাদি, এছাড়াও আরও 2-3টি জেলা কিন্তু বামেরা কিন্তু টার্গেট করেছে। নিশ্চিতভাবে বন্ধুরা, আমরা কিছুদিন আগে মালদায় দেখলাম সভা, জনজোয়ার কাকে বলে বামেরা কিন্তু দেখিয়ে দিল। এর আগেও বন্ধুরা বামেরা যখন ব্রিগেড করেছে তখন কিন্তু লোক ভরিয়েছে। তবে যারা বিরোধীরা রয়েছে তারা কিন্তু এই মন্তব্যটা করে যে বামেদের মিটিং মিছিলে লোক হলেও ভোট বাক্সে কিন্তু সেটা কিন্তু প্রতিফলিত হয় না। তবে বন্ধুরা, 2026-এ কিন্তু এমনটা হবে না। বামেদের যে লড়াই সংগ্রাম এই মুহূর্তে, যেখানে নাকি পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ একটা বড় অংশ গ্রাস করেছে, সেখানে বামেরা যে রুজি রুটি কাজের শিক্ষা সংস্কৃতির কথা বলছে, এটা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু প্রভাবিত করছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্যের যে বেহাল যে দুর্দশা, সেগুলোকে কিন্তু পয়েন্ট আউট করে কিন্তু বামেরা যে লড়াই আন্দোলন রাস্তায় পড়ে থেকে মাটি কামড়ে যেভাবে চালাচ্ছে, সেটা কিন্তু চোখে পড়ার মতো বন্ধুরা। বন্ধুরা, নিশ্চিতভাবে এখানে কিন্তু মোহাম্মদ সেলিমের কথা বলতে হবে। তিনি যেইভাবে বর্তমানে বামেদের অর্থাৎ সিপিআইএমকে নেতৃত্ব দিচ্ছেন, সেটা কিন্তু চোখে পড়ার মতো বন্ধুরা। এবং প্রত্যেকটা জেলায় জেলায় জেলা নেতৃত্ব যেইভাবে বামেদের যারা পুরনো কর্মী ছিল তাদের নিয়ে যেই সমস্ত মিটিং মিছিল সংগঠিত করছে, সেটা কিন্তু 2026 বিধানসভা নির্বাচনে বামেরা যে একটা বড় প্রত্যাবর্তন করতে চলেছে তার কিন্তু ইঙ্গিত দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা, নিশ্চিতভাবে 2021 নির্বাচন থেকে শুরু করে 2024 লোকসভা নির্বাচনে আমরা যেটা দেখলাম যে বামেদের একটা বড় ভোটের অংশ কিন্তু বিজেপির দিকে কিন্তু শিফট হয়েছিল এবং 2026 বিধানসভা নির্বাচনে সেই যে বিজেপির দিকে যেই ভোটটা শিফট হয়েছিল সেটা কিন্তু নিজেদের দিকে ফেরাতে কিন্তু বামেরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং তারা যেই স্ট্র্যাটেজিক্যালি এগোচ্ছে, এটা দেখে কিন্তু বলাই যেতে পারে যে 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে কিন্তু কড়া টক্কর দেবে এই বামেরা। নিশ্চিতভাবে বন্ধুরা, মীনাক্ষী মুখার্জির কথাও বলতে হবে। তিনি যেইভাবে বিভিন্ন জেলায় জেলায় ঘুরে অক্লান্ত পরিশ্রম করে যেইভাবে মিটিং মিছিল তিনি সংগঠিত করছেন সেটা কিন্তু চোখে পড়ার মতো এবং সাধারণ মানুষের ঢল কিন্তু নামছে এই মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে শতরূপ ঘোষ, মোহাম্মদ সেলিম, সৃজন ভট্টাচার্য, যারা বামেদের একঝাঁক তরুণ মুখ রয়েছে, এদের বক্তব্য শুনতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভিড় কিন্তু জমাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, নিশ্চিতভাবে একাধিক আসন এই মুহূর্তে যেগুলো রয়েছে সেখানে কিন্তু তৃণমূল থেকে শুরু করে বিজেপিকে কিন্তু কড়া টক্কর দেবে কিন্তু সিপিআইএম বন্ধুরা। নিশ্চিতভাবে জোট নিয়ে কিন্তু একটা জটলা কিন্তু চলছে। তবে জোট কাটিয়ে বামেরা যেইভাবে নিজ শক্তিতে লড়াই আন্দোলন চালাচ্ছে, এটা কিন্তু বন্ধুরা স্পষ্ট বার্তা কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু একাধিক আসন টার্গেট করছে এবং মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মিলিয়ে বামেরা কিন্তু এই মুহূর্তে কিন্তু 20 থেকে 22টি আসন কিন্তু এমন রয়েছে যেগুলো কিন্তু পাখির চোখ এবং কিছু কিছু জায়গায় এমন রয়েছে যেখানে কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু প্রার্থী কিন্তু ঠিক করে ফেলেছে এবং সেই সমস্ত অঞ্চলে কিন্তু একদম বামেরা কিন্তু সর্বতোভাবে ঝাঁপাবে এমনটা কিন্তু খবর কিন্তু উঠে আসছে বন্ধুরা। এবং সম্প্রতি আমি যদি বলি, যেই সমস্ত জায়গায় বামেরা মিটিং মিছিল করছে সেখানে কিন্তু মানুষের ঢল কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে। নিশ্চিতভাবে বন্ধুরা মানুষের সমর্থন থাকলেও সেই সমর্থন কিন্তু ভোট বাক্সে প্রতিফলিত হয় না, এটা কিন্তু ঠিক বন্ধুরা। তবে এই যে মানুষের যে জনজোয়ার, এই জনজোয়ার কিন্তু বলে দিচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু বামেরা আগে যেই ভুলগুলো করেছে সেই ভুলগুলোর কিন্তু পুনরাবৃত্তি কিন্তু বামেরা করবে না বন্ধুরা। বন্ধুরা, নিশ্চিতভাবে এখন দেখার বিষয় যে বামেদের এই লড়াই আন্দোলন কতটা ভোট বাক্সে প্রতিফলিত হয়। এবং আমি যেটা বলবো বন্ধুরা, 2026 বিধানসভা নির্বাচনে যদি বুথ দখল যদি আটকাতে পারে বামেরা, তবে নিশ্চিতভাবে দুই অঙ্কের আসনেও কিন্তু পৌঁছতে পারে এই মুহূর্তে যেই সমস্ত ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করছেন এই মুহূর্তে বামেদের ছাত্র সংগঠন থেকে শুরু করে যুব সংগঠন যেইভাবে লড়াই সংগ্রাম চালাচ্ছে, এটা দেখে আপনারা কি মনে করছেন যে 2026 বিধানসভা নির্বাচনে বামেরা আনুমানিক কতগুলো আসন পেতে পারে, এটা কিন্তু আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। এবং বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।